আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যদি আপনি কোনো একটি ভালো গুণ নিজের মধ্যে আনতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ওই ভালো কাজটিকে অবভিয়াস করা। যেমন ধরেন আপনি চিন্তা করলেন আপনি প্রতিদিন সকালে ব্যায়াম করবেন। এইভাবে চিন্তা করার মাধ্যমে আপনার কাজটা করা যতটুকু সম্ভব হবে তার থেকে অনেক বেশি গুণ সম্ভব বেশি হবে যদি আপনি এভাবে চিন্তা করেন যে আমি প্রতিদিন বিছানা গোছানোর পরে বিছানার সামনেই 5 মিনিট ব্যায়াম করব। এটা করার মাধ্যমে কিন্তু আপনি কাজটা কোথায় করবেন, কখন করবেন, কতক্ষণের জন্য করবেন সব ফিক্সড করে নিলেন। যখন আপনি প্রত্যেকটি কাজের টাইম এবং প্লেস ঠিক করে নিলেন তখন ওই কাজটা করার সম্ভাবনা অনেক গুণ বেড়ে গেল। সুতরাং এলোমেলো গদমাখাভাবে চিন্তাভাবনা না করে যদি প্রত্যেকটা কাজের টাইম এবং প্লেস ঠিক করে সুষ্ঠুভাবে চিন্তা করে আমরা কাজটি করি, তাহলে আমরা অনেক সহজে কোনো একটা ভালো গুণ নিজের মধ্যে আনতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।